আচ্ছা আদাও হবে না আচ্ছা চিনি কোন নাম করা হচ্ছে পাঁচ জনের মধ্যে তিনি পথ আচ্ছা দুজন বললো আদন নামাজ হবে না পিজনে আরামদসরতে না পড় আচ্ছা তারপর একজন বললো না আরামদসর পড়া যাবে না একজনজন জোরে ইমাম পড়বে তোর পিজনে পড়ার কোনো যুক্তি নাই আচ্ছা পাঁচ জনের তিনজন তিনজন একমত দুজন একমত আমরা কোন পথে যাব এখানে এখানে বিষয়টা হলো اختلاف আলেমদের না বাবারে আমি তো তাই এবারে আমি একটু দেই সেটা হলো আমি তো অত বড় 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 এই বিষয়ে বড় হুজুর উত্তর দিক নাকি আমি শুধু এতটুকু বলি সেটা হলো এখতেলাফটা আলেমদের এই এখতেলাফ এটা এখন শুধু না বিশ্বনবি সাল্লাল্লাহ্সাল্লামের সাহাবিদের যুগেও এক্তেলাফ ছিল এটা মতো পার্থক্য থাকবে আপনি আপনি একজন চেয়ারম্যান বাংলাদেশে অসংখ্য চেয়ারম্যান আছে আছে না নাই তো সব চেয়ারম্যান কি একই সুরে কথা বলে বলেন চেয়ারম্যান ইসলামের মধ্যে বেদাভেদ হবে না চেয়ারম্যানই ঘরে একদিনে ইসলাম একদিনই আপনারে তো আপনারে তো বুঝাইতে আমি যদি আমি যদি বলি যেমন আপনি একজন আপনি আপনি একজন আলহাজ মানুষ দেখেন আহ আপনি সব বাদ দেন ইসলামের ব্যাসিক কিছু নিয়ম আছে আচ্ছা ইসলামের তো আপনি হজটা করেছেন তাই না আমি যে লোক আছে আপনি সঠিকটা আপনি তো উত্তরের আগেই আমার উত্তরটা দিতে আমার কথা তো বলতে দেবেন তা বলতে না দিলে আমি কি করে কথা বলি বলো ল্যাঙ্গুয়েজ সোজা করেন না সোজা করি দেবো কিন্তু ল্যাঙ্গুয়েজ করি বলেন আমি বলছি আমার কথা তো বলতি দেবেন ল্যাঙ্গুয়েজ সোজা করি দেবো কিন্তু একদম কম করতে

একদম বাস্ত কৰি দিব চৌক একদম